সুকুমার রায়ের গুরি হেড আফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার মাথার যে এমন কেউ কখনো জানতো দিব্যি ছিলেন চেয়ার চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বুদ্ধিটাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে খোরাখুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ কিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারধারিনে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের কয়লা একুখ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশিলাই দিতে নাই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর মাথায় খালি গোবর গোফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোফ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা